আচ্ছা হচ্ছে, ভালো হচ্ছে, পিঠা ভালো হচ্ছে তাই?
হ্যাঁ
হ্যাঁ
এই আমি তেল দিই, তেল দিই নি কেন হচ্ছে না? আমি তেল দিব।
হ্যাঁ, না তেল না দিলেও হচ্ছে।
না হচ্ছে।
তা ঠিক আছে, তুমি একটু একটু তুমি তো হচ্ছে পুরনো প্লেয়ার, আমাকে খাওয়াতা বানিয়ে বানিয়ে, তাই না? এখন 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 তোমার ছেলে না, তোমার নাতি তার বৌমা বানাচ্ছে, তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ তুমি কইতে আমার পুতর বউ তার হেয়ার পুতর বউ এই পিঠে করছে, ঠিক মতন কথা কইবে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এতদিন একটু সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। তো আজকে আমরা দুজন একসাথেই আছি। তো আজকে ছুটির দিন রবিবার, তো সুপ্রিয়া অনেক দিন ধরে বলছিল যে মুরগির মাংস খাবো। তো আজকে দেশি মুরগি এনেছি, আর অনেক দিন ধরে বলছিল যে সাজের পিঠার সঙ্গে মুরগির মাংস খাবে। তো সেটাই আজকে চেষ্টা করছি যে বানানোর। তো আমি তো মা আর সুপ্রিয়া মিলে, মানে শাশুড়ি বৌমা মিলে আজকে এটা বানাবে। তো চলো তোমরা দেখবে কি করে বানায় আর খাবো আমরা এটাকে আজকে।
এই যে গুঁড়ো বাটা হচ্ছে, মা করছে। ওমা কত সময় লাগবে?
এই তো হয়ে আসছে, বেশিক্ষণ নাই আর।
আর এদিকে ঠিক আছে, তুমি করো। তোমার মাংস কত দূর?
এই তো হচ্ছে এখন, আজ কখন খাওয়া হবে তো জানি না।
হ্যাঁ, ওরে খুশি, ওরে খুশি রে খুশি। হুম, অনেকদিন খাওয়া হয় না নাকি?
একদিকে চালের গুঁড়ো হচ্ছে আর একদিকে দেশি মুরগির ঝোল হবে লাল লাল করে রান্না।
লাল লাল করে। তো আমাদের চেনাশোনার মধ্যেই একজন আছে, আমাদের পাড়ার কাছে থাকে, উনি দেশি মুরগি পোষে, বিক্রি করে।
কষে
তো তার কাছ থেকে সকালবেলা গিয়ে নিয়ে এসেছিলাম মুরগি। তো জানি না কেমন হবে, দেখলাম মুরগিতে আবার দুটো ডিম হয়েছে, ছোট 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 ছোট। ডিমটা কোথায় গো?
আচ্ছা গোটা সেটা এটা রেখে
এই এই একটা ডিম হয়েছে, এটা দেশি মুরগিতে এই ডিমটা হয়েছে, ভেতরে পেটের ভেতরে ছিল।
আর আর
আর একটা ছোট্ট ছিল, ওটা আমি খেয়ে নিয়েছি একটু আগে, একটু ছোট্ট এইটুকু, ওটা আমি খেয়ে নিয়েছি। তো চালের গুঁড়ি বাটা চলছে এখন, মনে হয় প্রায় শেষের পথে, কারণ পিঠে হবে আজকে। আজকে বাজারে গেছিলাম, ওখান থেকে সাজ নিয়ে এসেছি, ছোট সাজ, বেশি বড় না। এই দেখো, এইটা নিয়ে এসেছি। এটা এখন ও কি করে করবে ওই জানে। দুখানা বড় বড় পিঠে হবে এর মধ্যে, আর তিন চারটে মনে হয় ছোট গোল গোল পিঠে হবে, লম্বা পিঠে আর পিঠে। তো এইটাই বানাবে, ওর অনেক দিনের শখ যে পিঠে দিয়ে মাংস দিয়ে খাবে।
না, আমাদের ঘরে হচ্ছে নন স্টেনের শ্বাস আছে, ওটা দিয়ে আমার ভালো লাগে না, পিঠা ভালো লাগে না খেতে, তার জন্য আমি শ্বাস কিনে নিয়ে এসেছি আজকে বাজার থেকে।
হ্যাঁ, আর ও পিঠে দিয়ে
আর বড় শ্বাস পাইনি, ছোট শ্বাসই এখন আছে, তার জন্য ছোট নিয়ে আসলাম।
আর তোমরা যারা আমার ভিডিওতে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো। তো মাংস এখন একটু ট্রাই করা হবে, তো মাংস এখন টেস্ট করবো কিরকম হয়েছে, কষিয়েছে মাংসটা, কষানো হয়েছে, এবার দেখি কিরকম খেতে টেস্ট হয়েছে। দেশি মুরগি অনেকদিন পর খাচ্ছি। তো এই ছোট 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 পিস, বেশি একটা বড় হয়নি মুরগিটা, ওজন বেশি ছিল না, সাতশো থেকে আটশো গ্রামের মতো ছিল, বেশি বড় ছিল না মুরগিটা। তো এটা এখন টেস্ট করে দেখবো কেমন লাগে। তোমরা দেখতে পাচ্ছ এই যে, হুম
কেন
ঠিক, হুম কেমন ভালো লাগছে। এখন আবার এখন আবার মিক্সচার দিয়ে, এই তো এই তো মা তো এটাতে করছে, আবার মিক্সচার দিয়ে কেন?
সেটাই হামল দিস্তাই হলো না, এখন শিলনোড়াই হলো না, এখন মিক্সারে। কেন কেন বলো তো?
হুম
এখন টাইম কত হয়েছে দেখো তো, খিদা লেগে গেছে, তাড়াতাড়ি করে যেভাবে পারি সেভাবে করা শুরু করে দিয়েছি, বুঝলে তো। ওই জলটা জলটা আছে কেমন লাগে, ঠান্ডা হয়ে গেল, ওই জলটা দিয়ে চালের গুঁড়োটা গোড়াইলে হয়ে যাবে, হালকা উষ্ণ গরম করা হয়।
তো মাংস রান্না দিদিমণির হয়ে গেছে। এ বাবা, তাড়াহুড়া দেখো খালি,
আরো উড়ে আর বলো না, আজ আমার খিদা লাগবে না দেখি।
খিদা খিদা পাবে না, বাজে কটা?
সে তো আছে, কিন্তু রান্নাটা কি হলো?
তাহলে তাহলে রান্নাটা উনানে হবে তো? উনানটা তাহলে নিয়ে আসি আমি। হ্যাঁ
হ্যাঁ, পিঠে শ্বাস পিঠে উনানে বানাবো।
ঠিক আছে। তো তোমাদেরকে উনানটা দেখাই। তো এই হলো উনান, এই ছোট উনানটার মধ্যে রান্না হবে। তো কিভাবে সাজাবে তোমাদের দিদিভাই সেটা তোমাদের তোমরাই দেখতে পাবে, কি করে কি করবে, কোথায় বসাবে আমি জানি না, খুব পছন্দ হবে কিনা তা জানি না। একটা ছোটো উনান আছে, এই উনানটাতেই রান্নাটা ভালো করতে পারবে। আর একটা বড় উনান ছিল, তো ওই উনানটা অনেক মুখটা অনেক বড়, এই মুখটা অনেকটা বড়, ওই জন্য ছোটো উনানটা নিয়ে এসেছি। তো এটাতে করেই পিঠাটা করবে, তো তোমাদেরকে দেখাবো, চলো। তো মা ওর মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আগের ইউজ করা যে ছাইগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছে, এখন ওটাকে ওখানে লাগাবে। সুপ্রিয়া বললো মাকেই ধরাতে, সব বললো যে তুমি চালু করো, তারপরে পিঠে ভাজা চালু করো। তাই মা আসলো, এখন এই কিভাবে কিভাবে ধরাবে আমি জানি না, প্লাস্টিক কাগজ দিয়ে কাঠ দিয়ে। তুই সর, সরে যা।
বন্ধুরা প্রায় প্রায় কুড়ি মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত এটা উনান ধরাতে পারলো না।
দাঁড়াতে পারি।
এ লাস্টে মোমবাতি দিয়ে কাজ হচ্ছে। সুপ্রিয়া বলছে যে একটু কেরাসিন দাও। তো এবার চলে আসছে মহারানী ধরানোর জন্য। এবার কি ধরাবে কে জানে। ওই যে ধরানোর শুরুতেই নিভে গেছে।
দেখি হাওয়ায় ফেলাই
ভালো হয়েছে, তোমার দ্বারা হবে না। হুম, রান্নাটা হবে কি আজকে?
এই দিকটা হাওয়া কম লাগে, এই দিকটা হাওয়া তা হবে না। ও মা, তা রান্না না হলে খাবো কি? না খেয়ে থাকবো নাকি? সব শাস্তিটা উনানে খাবা।
করতাদি করো।
মানে না।
তো ওদিকে সুপ্রিয়া উনান ধরাচ্ছে, আর এদিকে মা চালের গুঁড়োটাকে এটা কি করছো, জল দিয়ে তারপরে
এটা হালকা উষ্ণ গরম জল করেছি, গরম জল করে চালের গুঁড়িটাকে ভিজাচ্ছি।
আচ্ছা মা বলছে তাহলে গুয়া নেই
চালের হ্যাঁ
করবো
বাহ, এবার তো আনন্দ ধরে আগুন ধরে উঠেছে। এ ভেতরে এগুলো ধুয়োটা কিসের জন্য? তো সব সরঞ্জাম চলে এসছে।
আজকে না হবে কিছু করবো
দিস না, কাজ করতে আসলে
ভিডিও না, ওখানে বলেছিল যে জল দিয়ে না ধুতে, আমি জানি না কি হবে।
ঠাকুরের ডাক ইচ্ছে হবে না। উনানটা সুন্দর খেয়েছিস কোন? এবার যাবি নাকি শান্তি শান্তি পৌষ মাসে যে গত বছর কি ছিল এই শান্তিনিকেতন না?
কোথায় কোথায়? ওই যে তোমার ইয়ে বোলপুর।
হুম,
পাগল নাকি, আর কে যাবে?
বল দিবি শুধু
তুমি কি নিয়ে এসছো?
ওই তো
না দাও দাও দাও, আমি দিচ্ছি, তুমি দাও দেখি আগে।
বসো, তুমি করো।
তুলালো
নুন ছাড়া
তুলো দিয়ে করে নাকি?
আমি
না পরিষ্কার সাদা ন্যাকড়া নাই। গ্যাসে এই সে বারান্দার টেবিলের উপরে ছোট পাখাটা ঢাকা আছে, সুন্দর। হ্যাঁ,
কার দিয়ে তুলা দেওয়া?
আমি দিই লাউ পাতা দিয়ে, লাউ পাতা কুমড়ো পাতা দিয়ে ওই দিয়ে এই করতাম না।
হ্যাঁ হ্যাঁ, লাউ পাতা দিয়ে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। এই
একটা ভিজাই নিয়ে আসবো। কত নুন দিল বাবা, নুনে পুরো না হয়ে যায়। নুন সব।
একটু দেবে একটু
এই গর্তগুলো একটু হালকা হালকা বড়
দাও দাও,
একটু করে
ঠিক করে বানাও কিন্তু।
আমি কোনদিন বানাইছি, যেরম পাচ্ছি সেরম বানাচ্ছি।
তুমি কোনদিন বানাও নাই ঠিক আছে, কিন্তু আজকে তো বানাচ্ছ।
আজকে কি নেবে মা?
নাড়া দিয়ে নাড়া দিয়ে
আইডিয়া তো ভালোই আছে, নতুন বানাচ্ছ কিন্তু আইডিয়া ভালোই আছে।
আবার
এইখানে একটা বড় কাপড় পর ওই এটা থাকতো, সেটা থাকতো।
সব পারবে।
কথা বলা সে দেখো, এ তো এমনি তো খাবা।
আমি আলু আলু
একজন রান্না করে আর পেছনে দুইজন পাহারা দেয়। এ দেখো দেখো দুজন পাহারা দিচ্ছে, দেখো এ একজন রান্না করে, আবার ওই একজন আরেকজন ঝাড়ু দিচ্ছে।
আলু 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 পিঠে খাবো।
দাঁড়াও, এটা উঠাইতে পারছি না কেন, এই দিকটা মা পাচ্ছে না।
মা আলু নিয়ে নিয়ে এসো।
দাঁড়াও, একটা বাটি নিয়ে।
বাহাত ডানা। পিঠাটা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু ছোট ছোট পিস, তবে মুড়মুড়ে হয়েছে।
তো শ্বাসটা তুমি শ্বাস
সাজটা ছোট, তা আমরা সাজ সাজ তো পেলাম না, এই তো পেলাম সাজ, কি করব।
না বাতি না বাতি
বাটি দিয়ে কি করবে? নোংরা বাটি বাটি কোথা থেকে আনিস তুই সব?
নোংরা না, ওইটা তো প্রাইস পাইছিলাম।
তো আমাদের পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। তা এবার তোমাদের দিদিভাই দেখো পিঠাগুলোকে সব জায়গায় সবাইকে দেওয়ার জন্য থালাতে সাজাচ্ছে।
চালাচ্ছি।
আরো আরো বাকি আছে নাকি?
আর একটু বাকি আছে, সেটা বানাচ্ছে মা।
কে বানাচ্ছে? মা বানাচ্ছে। তো মা বাইরে পিঠা বানাচ্ছে এখনো, আর ও এদিকে পিঠাগুলো সাজাচ্ছে। ছোট ছোট, বেশি বড় একটা হয়নি, ছোট ছোট সাইজ। কারণ কারণ আমরা ওই সাজটা ভালো পাইনি, গেছিলাম দোকানে, এখনো সাজ ওঠেনি সেরকম, তো ওর জন্য এই দেখো সাইজ ছোট ছোট।
কষা কষা মাংস খাওয়া।
কষা কষা মাংস। তোমার গলার আওয়াজটা তো কমে গেছে কেন? মানুষ শুনবে না তোমার কথা? তুমি তো আস্তে আস্তে কথা বললে বুঝবে। আরে তাড়াতাড়ি, খিদা পেয়েছে।
আর তারা লাগছে কেন আজকে তোমার?
কটা বাজে? চারটে বাজে। না আবার দাও। তো অনেকদিন পর তুমি বলেছো আজকে তোমার স্বপ্ন পূরণ হবে নাকি?
ইস কি ইস, মানুষ বাড়ি করে, সোনা কেনে, জমি কেনে, জায়গা কেনে, স্বপ্ন পূরণ, আর আমার মাংস খাওয়া স্বপ্ন পূরণ
হ্যাঁ না মানে পিঠে আর মাংস তো তুমি পাও না না সহজে।
তো পাই না, কি হয়েছে?
তো এবার তোমাদের দিদিভাই মাংস একদম দেশি মুরগি তুলে দিচ্ছে। জানি না কেমন খেতে হবে, আমি কোনোদিন পিঠে দিয়ে মাংস খাইনি, আমি জানি না কেমন খেতে হবে। মা আসো।
এ মুরগির পা
মুরগিটা পুরো কিনেছি বলে আমি পাও আনা ছাড়িনি, পাও নিয়ে এসছি আমি, ফেলবো কেন, ওই জন্য পাও নিয়ে এসছি।
তোমাকে দেবো,
দাও।
তুই মাথা খাবে তো?
আমি এই প্রথম পিঠা দিয়ে মাংস দিয়ে খাচ্ছি আজকে, আজকে ফার্স্ট খাচ্ছি, কোনোদিন খাইনি, দেখবো কেমন লাগে।
আজকে। তো কোন দিকে তাকাও তুমি, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, এটা এটা
খাবো তোমার।
আমি খাবো।
তাহলে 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 চালু করো, চালু করো, চালু করো।
এটা আজকে বড় রকম পাওনা। হ্যাঁ, আমি শুরু করলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ রিভিউ দিচ্ছি।
ইস, মাংস তো নিলাই না, তাড়াতাড়ি ভিডিওতে দেখানোর জন্য তাড়াতাড়ি মাংস টাংস না দিয়ে আগে খায়।
মাংস দিয়ে ভাঙা খাইছে।
হ্যাঁ,
দেখো
আমিও বিয়ের মুখে শুনেছি, এবং বৌমা যখন ফোন করতো তখন বলতো যে বাবা কি খেয়েছে, বলতো আজ মাংস দিয়ে পিঠে দিয়ে খেয়েছি।
আচ্ছা
আমি শুনে অবাক হতাম যে এটা আবার কেমন জিনিস, মাংস দিয়ে পিঠে দিয়ে খায়।
কেমন লাগছে?
তা আজকে খেয়ে দেখলাম ভালোই লাগছে।
তাহলে তুমি খাও। আর আপনি তো আজকে বাংলাদেশে চলে এসেছেন, এবার খান।
হ্যাঁ,
সত্যি কথা বলতে আমি ছোটবেলার থেকে পিঠে আমি গুড় দিয়ে খেয়েছি, গুড়, ঝোলা গুড় না কি গুড় বলে এটাকে, খেজুরি গুড়, খেজুরি
খেজুরের গুড়।
খেজুরের গুড় দিয়ে
গুড় দিয়ে খেয়েছি, কখনো মাংস দিয়ে আমি খাইনি। তো আমি ওই প্রথমবার ওর কথা শুনে আমিও খাচ্ছি। তো তোমরা সবাই তোমরা ভালো থেকো, ভিডিওটা দেখো, চ্যানেলটা লাইক করো। আর আর কিছু বললাম না, তো আমরা এখন খাওয়া দাওয়া করি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হাত দেখা ভাই।
আর দেখাচ্ছ, বলো টাটা, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
কাকা করো,
হ্যাঁ ভিডিওটা লাইক করো,
লাইক করো।
বাস। তো টাটা।